হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার কবুতরের কিছু চোখের সমস্যা ছিল, তো আলহামদুলিল্লাহ প্রায় সবই রিকভারি করে গেছে, আর কিছু কবুতর বাকি আছে। তো এই যে সমস্যাগুলো দেখেন, এই যে চোখের মধ্যে আসলে ময়লা হইতেছে, এগুলো এভাবে পরিষ্কার করে এই দেখেন, এই যে সাদা সাদা এর চোখে বিভিন্ন ধরনের ময়লা আসতেছে, এগুলো একটু পরিষ্কার করে আমি দেখাইতেছি, এগুলো ড্রপ দিয়ে দিতে হবে। এই দেখেন এই যে সমস্যাগুলো, এই যে সাদা সাদা দেখেন, এগুলো কিন্তু বের করে দিতে হবে। প্রতিদিন সকালবেলা উঠে এই সমস্যাটা হয়, সাধারণত সকালবেলা এই প্রবলেমটা দেখা যায়। তো এগুলো পরিষ্কার করে আপনি ড্রপ দিয়ে দিতে পারেন। তো আমি সিপ্রোসিন আর গ্যাটিসন ইউজ করতেছি, এক ফোঁটা করে সকাল বিকাল দুইবার দিয়ে দিবেন। তো আমি দুই ফোঁটা দিলাম ওকে। তো মাশাল্লাহ এখন ম্যাক্সিমাম কবুতরই সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হালকা সমস্যাটা আছে কবুতরের চোখে, এই যে সকালবেলা উঠে একটু পরিষ্কার করে দিতে হবে আর ড্রপ দিয়ে দিতে হবে চোখে। তো আমি এটা সিপ্রোসিন ইউজ করতেছি, দুই বেলা দুইটা ইউজ করতেছি। চোখের সমস্যাটা আসলে হইলে কবুতর, এই দেখেন, এই যে ময়লাটা দেখেন, এগুলো একটু পরিষ্কার করে, এই দেখেন সাদা সাদা এই চোখের ভিতর থেকে বের হইতেছে, এগুলো বের করে তারপরে কিন্তু ড্রপ দিতে হবে। এই ময়লাটা থাকলে কিন্তু ড্রপ দিলে তেমন কোনো উপকার পাবেন না। তো এই কারণে তো এগুলো আমার ফ্লাইং এর কবুতর ম্যাক্সিমাম। তো ফ্লাইং এর কবুতরগুলো একটু সমস্যা হয়েছে চোখে, এই কারণে আমি ড্রপ দিয়ে দিতেছি। শেষ আল্লাহর রহমতে এখন মোটামুটি 90% রিকভারি করে গেছে, আর 10% আছে। তো মাশাআল্লাহ। এই যে দেখেন কিছু কবুতর এখানে ফ্লাইং এর কবুতর, এইগুলা ম্যাক্সিমামই আমার নর এবং মাদি মিক্স করা, যেহেতু ছোট ছোট বাচ্চা, তিন পাকে চার পাকে আছে, তো এইগুলাকে আমি এখন আলাদা করে নেই, কিছুদিনের ভিতরে আলাদা করব, যেহেতু ঘর চেনা রেখে দিছি, এখনো ব্রিডিং এর টাইম তো আসে না, এই কারণে রেখে দিছি। ম্যাক্সিমাম কবুতরের চোখে আসলে পানি আসতেছে, এই কারণে ওদের একটু রেস্টে দিয়ে রাখছি। এটা সাধারণত বাম চোখে এই সমস্যাগুলো বেশি হয়েছে, চোখের মধ্যে যে সাদা ময়লাটা হয় এটা বের করে দিতে হবে। মাশাআল্লাহ। তো কবুতরগুলো আর একটা বিষয় যে আপনি যদি কবুতরের প্রপারলি এবার আবহাওয়ার সিজনাল যে প্রবলেম, এখানে ম্যাক্সিমাম কবুতরের কিন্তু এই সমস্যাটা হয়েছে চোখের মধ্যে এই যে এই প্রবলেমটা। তো প্রথমে মনে করছিলাম যে এটা মনে হয় ইসের সমস্যাটা ম্যাক্সিমাম লফটি দেখা যাইতেছে, এই যে এটা দুই চোখেই হয়েছে। তো সবকিছু মিলাইয়া এই মুহূর্তে আলহামদুলিল্লাহ যে কবুতরগুলো মোটামুটি সুস্থই আছে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর সবাই।